Right form of ভার্বের ক্ষেত্রে তোমাকে একটা ছোট প্যাসেজের মধ্যে কিছু ভার্বের সঠিক ফর্ম ব্যবহার করতে বলা হয় এবং ইন্টারেস্টিংলি তুমি যে ভার্বগুলো ব্যবহার করবা সেগুলো কিন্তু ব্র্যাকেটের মধ্যে দেওয়াই থাকে। চলো আমরা আজকের যে কোয়েশ্চেন সেটা দেখি এবং এই কোয়েশ্চেনের মধ্যে ব্র্যাকেটে যে ভার্বগুলো দেওয়া আছে সেগুলোর সঠিক ফর্ম কিভাবে ব্যবহার করতে হয় সেটা আমরা শিখে ফেলি। ফার্স্ট সেন্টেন্স খেয়াল করো, there are many reasons, অনেকগুলো কারণ রয়েছে, ফর which যেই জন্য, মেনি আ স্টুডেন্ট, দেখো এটা important, many a students in our country, যে আমাদের দেশের অনেক ছাত্রছাত্রীরাই dash fail in English. So আমাদের দেশের অনেক ছাত্রছাত্রীরা যে ইংরেজিতে ফেল করে এইটার পেছনে অনেকগুলো কারণ রয়েছে, এরকম অর্থ দিয়েছে সেন্টেন্সটা। আর দেখো সেন্টেন্সটা কিন্তু প্রেজেন্ট ইনডেফিনিট টেন্সে হবে, কারণ বর্তমান সময়ের কথা বলেছে। আর আমরা জানি যে প্রেজেন্ট ইনডেফিনিট টেন্সে যে ভার্বটা থাকে সেটা ভার্বের কোন ফর্ম হয়, প্রেজেন্ট ফর্ম হয়। আর প্রেজেন্ট ফর্ম ব্যবহার করতে হলে তোমাকে এটাও খেয়াল রাখতে হয় যে প্রেজেন্ট ফর্ম কি সিঙ্গুলার হবে নাকি প্লুরাল হবে। আবার এটা ডিপেন্ড করে সেন্টেন্সের সাবজেক্টের উপর। এটা খেয়াল করো তো, আ স্টুডেন্ট এটা যেহেতু সিঙ্গুলার, সো এই জন্য আমরা এখানে যে ভার্বটা ব্যবহার করব সেটাও সিঙ্গুলার ব্যবহার করতে হবে। সো উত্তর হবে ফেইলস। ওকে, আমরা জানি যে ভার্বের সাথে যদি এস যুক্ত করা হয় তাহলে ভার্বটা হয়ে যায় সিঙ্গুলার। তাহলে দেখো টোটাল সেন্টেন্সটা এরকম হবে যে there are many reasons for which many a students in our country fails in English, যে আমাদের দেশে ছাত্রছাত্রীরা যে ইংরেজিতে ফেল করে এটার পেছনে অনেকগুলো কারণ রয়েছে। That English is a foreign language is the main reason. Okay, ইংরেজি যে একটা বিদেশি ভাষা এটা হতে পারে অন্যতম একটা কারণ। ইংলিশ অ্যাজ if, ইংরেজিটা যেন, অ্যাজ if মানে যেন, আর অ্যাজ ইফের গ্রামাটিক্যাল নিয়ম হলো এরপরে ভার্বের পাস্ট ফর্ম হয়, আর যদি বি ভার্ব থাকে তাহলে ওয়ার হয়। সো আমরা এখানে বলবো were. Okay, as if it were a language, এটা এমন একটা ভাষা, dash for a particular class of people. So mean আছে, আমরা এটাকে বলবো মেন্ট, পাস্ট করে দিব, নন ফাইনাইট ভার্ব করে দিব। কারণ কি দেখো যে অ্যাজ ইফের পরে এই যে পিপল পর্যন্ত এটা কিন্তু একটা মাত্র ক্লজ, আর একটা ক্লজে একটা ফাইনাইট ভার্ব হয় যেটা হলো ওয়ার, আর বাকি যে ভার্বগুলো আছে সেটাকে আমাদের নন ফাইনাইট ভার্ব করে দিতে হবে। সো মিনটাকে আমরা নন ফাইনাইট করে দিয়েছি ভি থ্রি করার মাধ্যমে। আমরা জানি যে শুধুমাত্র ভি থ্রি একটা নন ফাইনাইট ভার্ব। সো দেখো এটুকু এরকম হবে যে English is as if it it were a language meant for a particular class of people. তারপর খেয়াল করো যে ইট, ইট বলতে কিন্তু ইংরেজিকে বোঝাচ্ছে, it dash as a sheer wastage of time. So আমরা বলতে পারি যে it is regarded, it is regarded. So এটাকে বিবেচনা করা হয় বা এটাকে মনে করা হয় কি যে a sheer wastage of time, সময়ের নিছক অপচয় ছাড়া আর কিছুই না, এটা মনে করা হয়। চলো দেখি কোয়েশ্চেনের পরের অংশটুকু কিভাবে সলভ করে ফেলতে হয়।
খেয়াল করো, দে দে বলতে কিন্তু স্টুডেন্টদেরকে বোঝাচ্ছে। They dash, they begin ভার্বটাকে আমাদের ব্যবহার করতে হবে। টু ক্র্যাম, ক্র্যাম মানে হলো যে পরীক্ষার জন্য নিজেকে প্রস্তুত করা, অল্প সময়ের মধ্যে অনেক দ্রুত প্রস্তুতি গ্রহণ করা। English as though, as though ওয়ার্ডটা এখানে important. So they they begin হবে, যা আছে তাই হবে, চেঞ্জ হবে না, প্রেজেন্ট ইনডেফিনিট হবে। So they begin plural, so এটাও plural. They begin to cram English, তার ইংরেজিটাকে অল্প সময়ের মধ্যে সিলেবাসে যা আছে গদ বাঁধা সেইভাবে শিখতে শুরু করে। অ্যাজ দো যেন, দে ড্যাশ, অ্যাজ দোর নিয়ম হলো যে এর পরে হবে পাস্ট ইনডেফিনিট, এর আগে যদি প্রেজেন্ট ইনডেফিনিট থাকে তাহলে এর পরে হয় পাস্ট ইনডেফিনিট। সো এখানে দেখো বিগিন আছে প্রেজেন্ট ইনডেফিনিট, সো এই পাশে হবে past indefinite. They considered, they considered, as though they considered cramming is the only way to learn English. তারা মনে করে এই যে ক্র্যামিংটা ইংরেজি শেখার একমাত্র মাধ্যম, ওয়ে। বাট হ্যাড হবে এখানে। দেখো কেন হ্যাড হবে, কারণ হলো এই সেন্টেন্সটা থার্ড কন্ডিশনালে লেখা, আর আমরা জানি যে থার্ড কন্ডিশনাল তোমার দুইভাবে শুরু হতে পারে, একটা হলো ইফ দিয়ে শুরু হতে পারে, আবার হ্যাড দিয়ে শুরু হতে পারে। সো এখানে হ্যাড দিয়ে শুরু হবে, এই জন্য তোমাকে সেন্টেন্সটা আগে পড়ে নিতে হবে। আমি পড়ে নিয়েছি, সো তুমি পড়ে নিবে সলভ করার আগে। But had they been earnest in learning English, তারা যদি ইংরেজি শিখতে একটু আর্নেস্ট হইতো, আর্নেস্ট মানে আগ্রহী হতো, they could have, they could have, আমরা জানি have has হ্যাডের পরে ভার্ব থাকলে সেটা হলো ভি থ্রি করে বসে, সো এখানে হবে learned, R N T learned, okay. They could have learned it easily, তারা যদি একটু আগ্রহী হতো ইংরেজি শিখতে তাহলে খুব সহজেই শিখতে পারতো। মোরওভার, আরও বলতে গেলে কি দেখো যে they are not dash properly, motivate আছে, সো এখানে হবে motivated. They are not motivated properly, তারা আবার অনুপ্রাণিতও না, ইংরেজিটা যে কেন শিখতে হবে, এটা শেখার তোমার প্রয়োজনীয়তা কতটুকু, এটা শিখলে কি কি লাভ হবে, এই বিষয়টা তারা ভালো করে জানে না এবং তারা মোটিভেটেড না। এটাও একটা রিজন ইংরেজি না শিখতে পারার। ইন অ্যাডিশন, আরও বলতে গেলে কি দেখো, the text books, তাদের যে বইগুলো আছে, যে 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 বইগুলো তারা পড়ে, পাঠ্য বই যেগুলো, not right. So আমরা এখানে বলবো যে টেক্সট বুক আর, দেখো এটা যেহেতু প্লুরাল, টেক্সট বুকস আছে, are not তো অবশ্যই হবে, তারপর হবে হলো written, past participle form. The text books are not written according to the need of the learners. শিক্ষার্থীদের কেমনটা প্রয়োজন সেইভাবে অনেক টেক্সট বুক, টেক্সট বুকগুলো লেখা হয় না, এটাও একটা কারণ হতে পারে। সো এই তো এইভাবে আমরা এই যে কোয়েশ্চেনটা, এই কোয়েশ্চেনের মধ্যে ভার্বের সঠিক ফর্মগুলো ব্যবহার করতে পারি। দেখো এখানে কিছু গ্রামাটিক্যাল টার্ম আছে, আর অনেকটা কিন্তু সেন্টেন্সের মিনিং বোঝার উপরে ডিপেন্ড করে। সো আমি তোমাদেরকে পরামর্শ দিব যে ভার্বের ফর্ম ব্যবহার করার আগে তুমি সেন্টেন্সটাকে সুন্দর করে পড়ে নিবা, যাতে হলো যে তুমি বুঝতে পারো এখানে ভার্বের কি প্রেজেন্ট হবে নাকি পাস্ট হবে।
নাকি নাকি নেগেটিভ হবে নাকি অ্যাফার্মেটিভ হবে। সো এই তো, thank you, ভালো থাকবা। আজকের মতো ক্লাস এখানে শেষ করছি। তোমাকে অসংখ্য ধন্যবাদ আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করার জন্য।